কি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে টক মিষ্টি ঝাল দারুণ স্বাদের জিভে জল আনা চালতার আচার। যেমন রং তেমন কিন্তু খেতেও। বাই the way, আমি শম্পা, আপনারা দেখছেন Sampa'r Rannaghar. চলুন দেখি কিভাবে এই এত সুস্বাদু জিভে জল আনা চালতার আচার আমরা তৈরি করব। আমি চালতা নিয়ে নিয়েছি, দেখুন। আর নিয়েছি গুড়। গুড় দিয়ে করলে কিন্তু আচার খেতে খুব ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার হয়। নিয়েছি মৌরি, গোলমরিচ, গোটা জিরে, মেথি, জোয়ান, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, ধনে, এলাচ, সব কিছুই রয়েছে। রয়েছে গ্রেট করা আদা, আর রয়েছে সর্ষের তেল, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই হলো এই মশলার উপকরণ। আমি চালতা এরকম দেখুন খোসা পরিষ্কার করে সব কেটে কেটে নিয়েছি, একদম সুন্দর করে কেটে নিয়েছি। চালতা কাটাটা খুব টাফ ব্যাপার। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের চালতা কাটা দেখিয়েছি, সেই কারণে আমি আর চালতা কাটার ভিডিও দেখালাম না। একবারে কেটে আমি একটা পলিথিন নিয়েছি, এর মধ্যে কিছু কিছু ভরে ভরে চালতা আমি শিল দিয়ে থেতো করে নেব। আপনারা সেদ্ধ করেও নিতে পারেন, তবে এই প্রসেসে করলে ভালোই হয়। একটু থেতো করে দিলে কি হয়, চালতার স্বাদ আর গন্ধটা কিন্তু বজায় থাকে। এরকম করে দেখুন শিল দিয়ে আমি থেতো করে নিলাম। এবারে মশলাটা ভেজে নেব। আচারের মশলা কিন্তু খুব কালো করে ভাজতে নেই, একটু হালকা কালার আসলেই নামিয়ে ফেলতে হয়। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ছ সাতখানা, তেজপাতা চারটে, এলাচ, কয়েকটি গোলমরিচ। গোলমরিচ দিলে কিন্তু আচার খেতে খুব ভালো হয়। এছাড়া সব বাকি মশলাগুলো আমি দিয়ে দিলাম এবার কড়ার মধ্যে। আমি কিন্তু কোনো সর্ষে দিলাম না। আমি মিষ্টি আচারের যে টক মিষ্টি ঝালের যে আচার, সেই আচারেরই মশলা দিলাম। ভালো করে ভেজে নেব। জাস্ট একটু হালকা রং হয়ে আসবে আর সুন্দর একটা গন্ধ বেরোলেই কিন্তু নামিয়ে ফেলতে হবে। আচারের মশলা একেবারে মিহি পেস্ট করতে নেই, একটু দানা থাকবে, মুখে লাগবে, মুখে পড়বে, ওরকম করে কিন্তু আচারের মশলা পেস্ট করতে হয়, গুঁড়ো করতে হয়। মানে পেস্ট তো নয়, গুঁড়ো। আচার মশলা ভাজা কিন্তু হয়ে গেছে। একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এই রকমভাবে মশলাটা ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলা থেকে। এবারে চলুন দেখুন চালতাগুলো কিন্তু সব থেতো করা হয়ে গেছে, দেখুন প্রত্যেকটা চালতা থেতো। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল। সর্ষের তেল ছাড়া আচার ভালো হয় না, যে কোনো আচারেই সর্ষের তেল লাগে। দুটো শুকনো লঙ্কা আমি ফোড়নে দিলাম, পাঁচ ফোড়ন দিলাম এক চামচ। আপনার ইচ্ছে করলে শুকনো লঙ্কা আর কালো সর্ষেও ফোড়ন দিতে পারেন, তাহলেও কিন্তু আচার খেতে ভালো হয়। এবার দিয়ে দেব চালতাগুলো। চালতার আচার খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, মুখের থেকে ফেলতে ইচ্ছে করে না, শুধু মনে হয় চিবিয়ে যাই চিবিয়ে যাই। আর এছাড়া চালতা ভীষণ উপকার, পিত্ত নাশ করে, কফ পিত্ত এগুলো নাশ করে হচ্ছে চালতা, হজম শক্তি বাড়ায়। চালতা খেলে হজম শক্তি বাড়ে, সর্দি গর্মি সেরে যায়, হালকা জ্বর জ্বর ভাব থাকলে ওগুলোও সারে। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি কিন্তু অল্প করেই নুন দিলাম, কারণ একটু বিট লবণ দেবো এর মধ্যে শেষে। আচারে বিট লবণ দিলে দারুণ ফ্লেভার হয়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে চালতা সেদ্ধ হয়। চালতা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবারে আমি এর মধ্যে গুড় অ্যাড করে দেব। দিয়ে দিলাম গুড়। আমি চাকা গুড় নিয়েছি, একটু গুঁড়ো করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। মিষ্টিও আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম মিষ্টি দেবেন। এবার নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে দেব, যতক্ষণ না গুড়টা গলে যায় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য নয়, এটা কালারের জন্য। ঝাল তো শুকনো লঙ্কা মশলার সঙ্গে দিয়েছি, ওতেই যথেষ্ট। আর গোলমরিচ আপনারা যদি এর থেকেও বেশি ঝাল পছন্দ করেন তাহলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন, অথবা চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স আমিও দেব, কিন্তু একেবারে শেষে। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আরও একটু সেদ্ধ হওয়ার জন্য। সাত আট মিনিট পর তুলে নিলাম। এবার দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদা ইচ্ছে করলে আপনারা তেলের মধ্যেও দিতে পারেন, তবে আমি পরে দিলাম, তাহলে মনে হয় গন্ধটা আরও সুন্দর হয়। আদা দিয়েও কিন্তু অনেকক্ষণ ফোটাবো যাতে আদাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গুড় কিন্তু অনেকটাই গলে এসেছে দেখুন। এবারে চলুন মশলাটা পিষে নিই। মশলা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, অন্যদিকে চালতা সেদ্ধ হতে থাকুক। এই রকমভাবে মশলাটা গুঁড়ো করবেন। দেখুন একদম খুব মিহি পেস্ট নয়, একটু দানা দানা। মশলার কালারটা দেখেছেন কত সুন্দর হয়েছে। আচার কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। দেখুন একেবারে গুড় গলে গায়ে গায়ে মিশে গেছে চালতার গায়ে। জিভে জল এসে যায় দেখলে পরেই। দিয়ে দিলাম সেই রোস্টেড মশলা। এই মশলা দিলে কী যে স্বাদ হয়, চালতার আচার এত টেস্টি হবে চিন্তা করতে পারবেন না। চালতা কাটার ভয়ে অনেকেই এই ধরনের রেসিপিগুলো এড়িয়ে যান। চালতা কাটার সময় একটা শুকনো কাপড় নিতে হয়, সুতির। বারবার হাত মুছে যদি কাটা যায় তাহলে কিন্তু আর হাত পিছলে যায় না। দিয়ে দিলাম হাফ কাপ ভিনিগার। এবার নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট ফোটাবো, কারণ ভিনিগার দিয়ে একটু ফোটাতে হয়। ভিনিগার কিন্তু প্রিজারভেটিভের কাজ করে। আরও ফোটাবো খানিকক্ষণ। এবার দিয়ে দিলাম বিট লবণ হাফ চামচ, দিয়ে দেবো চিলি ফ্লেক্স হাফ চামচ। চিলি ফ্লেক্স দিলে আর বিট লবণ দেওয়ার পর, মানে ভিনিগারের পর যদি এই দুটো আইটেম দেওয়া হয়, আচার থেকে এত সুন্দর গন্ধ বেরোবে, সেই গন্ধে সারা পাড়া মনে হয় ভরে যাবে, এত সুন্দর গন্ধ। আচারের গন্ধে সারা বাড়ি মম করে। আচার কিন্তু রেডি। একটা সার্ভিং প্লেট নিয়েছি, আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়ে গেছে। আপনারাও বাড়িতে একবার এইভাবে চালতার আচার তৈরি করে দেখবেন। বাচ্চারা তো খাবেই, বড়রাও চুরি করে খেয়ে নেবে, এত সুস্বাদু হয়। দেখুন রঙটা দেখেছেন কত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে খাই, একটা খাই খাই ভাব আসে। জিভে জল এসে গেল তো আপনাদের সকলের। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এই অনুরোধ রইল। একটি লাইক করবেন দয়া করে প্লিজ।
আর একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন আর শেয়ার করে দেবেন আত্মীয় বন্ধু বান্ধবের মাঝে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট অপশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহ যোগায়। দেখুন কত সুন্দর আচার তৈরি হয়েছে, আপনারাও একবার তৈরি করে খান বাড়িতে। এই আচার এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। ঠান্ডা হলে জীবাণুমুক্ত বোতলে ভরে রাখবেন। দেখুন কত সুন্দর আচার, জিভে জল এসে যাচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন। এইভাবে একবার চালতার আচার তৈরি করুন, চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।